আপনারা জানেন, এখানে আমাদের গাংপুর এরিয়াতে 14 তারিখে একটা ঘটনা হয়েছিল, একটা মেয়ের মার্ডার হয়েছিল। তারপরে আমরা অনেকদিন যে অ্যাকিউজ ছিল ওকে খুঁজছিলাম। কালকে রাত্রি আমরা অ্যাকিউজকে ধরতে পেরেছি। আমরা ওকে ধরেছি পাঁশকুড়া থেকে, পূর্ব মেদিনীপুর। আমাদেরকে সময় লাগলো অ্যারেস্ট করতে, কিন্তু লাস্টে আমরা অ্যারেস্ট করতে পারলাম। আপনারা জানেন কি আগে আমরা ন জনের এসআইটি রেডি করেছিলাম টিম একটা, কিন্তু তারপরে আমরা সেটাকে বাড়িয়ে টোটাল 21 জনের টিম হয়ে গেছিল আমাদের এসআইটি। সেজন্য আপনারা এতজন অফিসারকে দেখছেন এখানে। আমাদের টিমের প্রত্যেক লোকই কন্ট্রিবিউশন করেছে, টেকনিক্যালি বা ম্যানুয়ালি। যেটা আমরা জানতে পেরেছি ঘটনা কি জন্য হয়েছিল, যেটা আমরা আগে বলেছিলাম, এটা পার্সোনাল ম্যাটার ছিল, মেয়েটির ওই ছেলেটির সঙ্গে রিলেশন ছিল। তো এদের কিছু ডিফারেন্স ছিল, রিলেশন মধ্যে কিছু ডিফারেন্স হয়ে গেছিল। সেই জন্য ওই দিন যে ছেলে ছিল ওই মেয়েটির কাছে গেছিল, তখন ওদের আবার কোনো একটা এটা দেখা করছিল, নিজের এক দু ছেলে দেখা করতে গেল যখন, তখন এদের নিজেদের মধ্যে একটু কিছু অল্টারকেশন হয়, কিছু ভার্বাল অল্টারকেশন হয়। তখন ছেলেটা রেগে মেয়েটিকে মার্ডার করে দেয় ওখানে। তখন ছেলেটি মেয়েটিকে মার্ডার করে দেয়, তারপরে ওখান থেকে পালিয়ে যায়। আমাদেরকে একটু সময় লাগলো, কিন্তু আমরা লাস্টে ছেলেকে ধরতে পেরেছি। অ্যান্ড এখন আমরা ছেলেকে কাস্টাডি নেব। কাস্টাডি নেওয়ার পরে আমরা যে অফেন্ডিং ওয়েপন আছে, যে ধারালো অস্ত্র দিয়ে মেয়েকে মার্ডার করেছে, সেটাকে রিকভার করব। তারপরে যে জামা বগেরা পরেছিল ছেলে মার্ডার করার সময়, ওয়্যারিং অ্যাপারেল যেটাকে আমরা বলি, কেন আমাদেরকে অ্যাজ অ্যান এভিডেন্স সেটাও সিজ করতে হবে, সেটাও করব। আশা করছি নেক্সট কিছুদিনের মধ্যে সব করে আমরা তাড়াতাড়ি চার্জশিট দিয়ে এটার কাস্টাডি ট্রায়াল করার চেষ্টা করব। অ্যান্ড আমরা চেষ্টা করব কি ছেলের ম্যাক্সিমাম পানিশমেন্ট হয়। এখন যদি আপনার কিছু কোশ্চেন থাকে।
নাম বা কোথা থেকে তাকে ধরা হয়েছে?
ছেলের নাম অজয় টুডু। ছেলেকে ধরা হয়েছে পাঁশকুড়া, আন্ডার পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট। আমি একটা কথা বলতে চাই এক্সট্রা, অ্যাডিশনালি বলতে ভুলে গেলাম কি আমার পার্সোনাল, আমার প্রফেশনাল লাইফে লাস্ট 6 বছরে আমি এরকম কেস দেখলাম না যেখানে এত জেলা ইনভলভ আছে এক ছেলেকে ধরার জন্য।
আমি স্পেসিফিক্যালি বলতে চাইবো আমার ধন্যবাদ টু পূর্ব মেদিনীপুর পুলিশ, পশ্চিম মেদিনীপুর পুলিশ, ঝাড়গ্রাম পুলিশ, এরা সবাই আমাদের হেল্প করেছে, সবার কন্ট্রিবিউশন আছে। স্পেশালি পূর্ব মেদিনীপুর পুলিশ খুবই প্রোঅ্যাক্টিভলি কাজ ওখানে করেছে অ্যান্ড ছেলেকে অ্যারেস্ট করার জন্য আমাদের খুবই হেল্প করেছে। এটা ছাড়া আমার যত এখানে অফিসার আছে, সব অফিসার এখানে নেই, কিন্তু এখনও কিছু টিম আমাদের বাইরে আছে। আমরা এই যে জেলার নাম বললাম, এটা ছাড়াও আউট অফ স্টেট অলসো, কেন ছেলে আর মেয়ে ব্যাঙ্গালোরে কাজ করতো, আমাদের ব্যাঙ্গালোরে দুটো টিম ছিল, ওরা ওখানে ছিল, এখন অবধি ফিরতে পারেনি, ওরা অন ওয়ে আছে। তো এর মধ্যে আমাদের প্রচুর এফর্ট লেগেছে অ্যান্ড এখন আমাদের যেটা টার্গেট আছে, আগেন বলছি কি প্রপারভাবে চার্জশিট করে উইথ প্রপার এভিডেন্স আমরা কাস্টাডি ট্রায়াল করবো ছেলের।
ছেলেটির নাম কি স্যার? বাড়ি কোথায়?
ছেলেটির বাড়ি আছে ডেবরা, নাম আছে অজয় টুডু, বাড়ি ডেবরা, পশ্চিম মেদিনীপুর।
ও তো
সেটা দেখুন ম্যানুয়াল আর টেকনিক্যাল আমাদের ইনফরমেশন ইন্টেলিজেন্স মাধ্যমে আমরা ছেলেকে ধরেছি।
স্যার, নিশ্চয়ই রেডি হয়ে এসেছিল, কারণ ওয়েপন ছাড়া কি করে মারবে?
কটার সময় ধরা হয়েছিল? কোথায়?
দেখুন ছেলেকে এখন আমরা কাস্টাডি নেব, আশা করছি ডিউরিং কাস্টাডি পিরিয়ড। গত রাত্রে লেট নাইট এখানে এসছে, এখন কাস্টাডিতে নিয়ে তারপরে ফার্দার আমরা ইন্টারোগেশন করব যখন ছেলেকে, তারপরে যখন যেরকম আপনি বলছেন যে আমরা এই যে ওয়েপন আছে সেটাও রিকভার করব অ্যান্ড ওখান থেকে নিয়ে এসেছিল বা এখানে এসে কিনেছে, এসব আমরা ডিউরিং কাস্টাডি পিরিয়ডই জানতে পারবো।
কটার সময় তাকে ধরা হয়েছিল?
7:30, গত রাত্রি 7:30টায় পূর্ব মেদিনীপুরে ওকে ধরা হয়েছে। তারপরে এখানে প্রপার পেপার ওয়ার্ক করে আমরা এখানে নিয়ে এসেছি ওকে।
স্যার কি
ছেলেটার সাথে মেয়েটার রিলেশন কত বছর ধরে ছিল?
অনেক বছর ধরেই ছিল, এক্স্যাক্টলি কোয়ান্টিফাই করা মুশকিল, কেন অনেক এরা যেটা আমরা লোকাল ইনফরমেশন পেয়েছি কি এরা ফেসবুক, পসিবলি ফেসবুকে এদের বন্ধুত্ব হয়েছিল, তারপরে এরা এদের রিলেশন হয়েছিল।
ছেলেটি কি করতো স্যার?
রিলেশনটা হলো কিভাবে স্যার? ওদের মধ্যে সম্পর্কে যে ফাটল হলো, ছেলেটার সঙ্গে মেয়েটার যে দূরত্ব বাড়লো, কি কারণ?
হ্যাঁ হ্যাঁ, সেটা এখন এই মুহূর্তে বলা উচিত নেই আমাদের, এটা in the
কারণটা কি?
ছেলেটার বয়স কত?
interest of investigation এখনই বলা উচিত হবে।
স্যার, এদের কি কোনো জয়েন্ট অ্যাকাউন্ট ছিল ব্যাংকে?
এখন অবধি আমাদের কাছে
বয়স কত হচ্ছে?
ছেলের বয়স আছে 92, 92, 98, 26-27 বছর বয়স আছে।
স্যার, কদিনের পিসি চাইছেন?
এখন আমরা 10 দিনের পিসি চাইবো আমরা, তারপরে দেখি আমাদের কোর্ট কতদিন কাস্টাডি দেয়।
মার্ডারের পর তো বর্ধমানে ছিল নাকি?
নেই, পালিয়ে গেছে, এখানে ছিল না, এখানে থাকতো আমরা নিশ্চয়ই ধরে নিতাম।
দুজনে কি একই শপিং মলে কাজ করতো?
না,
ছেলেটা কি কেস ছিল নাকি?
কি করতো?
এই ছেলেটার নামে আগে কোনো কেস ছিল?
আমাদের কাছে এই মুহূর্তে কোনো ইনফরমেশন নেই যদি ছেলেটার কোনো ক্রিমিনাল হিস্ট্রি ছিল।
সে রাস্তাটা চিনল কি করে এখানে?
রাস্তা ছিল সেটা দেখুন, আবার আমরা এখন কাস্টাডি নেব, কাস্টাডি নিয়ে আসার পরে আমরা জানতে পারবো কি আগে কোনোদিন এখানে এসেছিল কি না, তো বা কেউ ওকে গাইড করেছে, একাই ছিল অর what ever.
বলছে মার্ডার করার পর সেই
মোবাইলটা কি উদ্ধার হয়েছে?
নেই, এখনো হয়।
ও কি মার্ডার করার পর সেই দিন রাতেই চলে গেছিল?
ইয়েস,
পরিকল্পনা করে খুন না ওখানে?
নেই, সেটা বললাম, সেটা ডিউরিং কাস্টাডি আমরা যখন ছেলেকে কাস্টাডি নেব তখন আমরা ডিউরিং কাস্টাডি পিরিয়ড ও ছেলের থেকে জানতে পারবো কি পরিকল্পিত ছিল বা ওখানে এসে স্পন্টেনিয়াসলি ও মার্ডার করে দিয়েছে।
স্যার, ওকে কি রাস্তাটা?
স্যার একাই আছে না এর পেছনে আর কেউ আছে?
এখন অবধি শুধু ওর ইনভলভমেন্ট পেয়েছি আমরা। ডিউরিং কাস্টাডি যদি কিছু বলেও দেন আমরা সেভাবে ইনভেস্টিগেশন আমাদের ইনভেস্টিগেশন এগোবে, কিন্তু এখন অবধি যেটা পেয়েছি ও একাই করিয়েছে।
স্যার, মার্ডারের পর কি পাঁশকুড়ায় এসেছিল নাকি ও ব্যাঙ্গালোর বা অন্য কোথাও আশ্রয় নিয়েছিল?
নেই, ও বিভিন্ন জায়গা ঘুরছিল, স্টেটেই ছিল, কিন্তু বিভিন্ন জায়গা ঘুরছিল।
সেটা কোথায়? মানে
স্যার, ছেলেটি কি করতো?
ছেলেটি বিভিন্ন রকমের কাজ করতো। লাস্ট কি করতো?
পাইপ
ও বেসিক্যালি কন্ট্রাকচুয়াল কাজ করতো, ছোটোখাটো যে কোনো সময় যে কোনো কাজ করতো।
ওই যেদিনকে ওরা ফেরে ব্যাঙ্গালোর থেকে, মানে সোমবার 12ই আগস্ট, সেদিনকে একসাথেই ফিরেছিল ছেলে দুটো?
12 তারিখ, হ্যাঁ, একসঙ্গে ফিরেছিল ওরা, একসাথে ফিরেছিল।
একসাথেই ফিরেছিল। আর গাংপুরে কি সেদিনকে সকাল থেকেই ছিল নাকি না ওই বিকেলের দিকে এসেছিল 14ই আগস্ট?
দুপুর থেকে।
সকাল থেকে নেই, একটু দুপুর দিক থেকে ছিল ওখানে,
রামপুরে কোথায় ছিল?
গাংপুর এরিয়া।
বারে বারে কি কথা হয়েছে মোবাইলে?
সেটা বলতে পারবো না, এত ইনভেস্টিগেশন ডিটেলস রিভিল করা যাবে না।